আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের হচ্ছে সেট নাম্বার খ, খ এর সমাধান রাজশাহী বোর্ড। দেখো একের উত্তর হবে তিন, দুইয়ের উত্তর হবে তিন, তারপর দেখো তিনের উত্তর হবে দুই, চারের উত্তর হবে চার, পাঁচের উত্তর হবে তিন, ছয়ের উত্তর হবে দুই, সাতের উত্তর হবে এক। তারপর দেখো আট নাম্বার, আট নাম্বার উত্তর হবে তিন, নয়ের উত্তর হবে দুই, দশের উত্তর হবে এক, এগারোর উত্তর হবে এক, বারোর উত্তর হবে এক। তারপর দেখো লাস্টে তেরো নাম্বার, তেরো নাম্বার উত্তর হবে চার। চলো নেক্সট পেজে চলে যাই, একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার উত্তর হবে হচ্ছে তোমার দুই, পনেরোর দুই, ষোলোর চার, সতেরোর তিন, আঠারোর এক, উনিশের হবে এক, বিশের এক, একুশের চার, বাইশের তিন, তেইশের দুই। তারপরে দেখো চব্বিশ নাম্বার, চব্বিশের চার, পঁচিশের দুই, তারপরে দেখো ছাব্বিশ, ছাব্বিশের চার, সাতাইশের তিন, আঠাইশের এক, লাস্টে দেখো উনত্রিশ আর তিরিশ, উনত্রিশ নাম্বার হবে চার এবং লাস্টে তিরিশ নাম্বার হবে দুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।